হ্যালো ভিউয়ার্স, আমি পুষ্পিতা ফিস ফিস চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে রবিবার দুপুরের লাঞ্চের মেনু থেকেই আজকের ভিডিওটি বা ব্লগটি আমি শুরু করলাম। আজকের আমাদের লাঞ্চে ছিল গরম গরম ভাত, এছাড়া ছিল শুক্তো, আর ছিল পুঁটি মাছের চচ্চড়ি, আর আলু কাঁচকলা দিয়ে বানিয়েছিলাম কাতলা মাছের ঝোল। এখানে মাকেও খেতে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছিলো, রান্নাবান্না সব আমি করেছি, কিন্তু একটু তাড়া থাকায় আর তোমাদের শর্ট দিতে পারিনি বা কোনো কিছু রান্নার আজকে ভিডিও আনতে পারিনি। এদিকে আমি দেখো দুপুরবেলায় একটু রেস্ট নিয়ে তারপরে চলে গেছিলাম ছাদে। ছাদের থেকে আমাদের খুব সুন্দর ট্রেন আসা যাওয়া দেখতে পাওয়া যায়, তো সেইখানে একটু তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর লাগছে। এপাশ থেকে একটা ট্রেন যাচ্ছে আর ওপাশ থেকে আরেকটা ট্রেন আসছে। দিনের বেলার থেকে রাতের বেলায় ট্রেনগুলো বেশি ভালো লাগে, অন্ধকারে বেশ লাইট জ্বলা দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। তবে দিনের বেলায় বৃষ্টির মধ্যে যখন ট্রেনগুলো আসে তখন আরও সুন্দর লাগে। চলো এবার নিচে যাব, আজকে একটু ভেজিটেবল চপ বানাবো, কারণ মা বাবা রবিবারে সন্ধ্যাবেলায় একটু আবদার করেছে চপ খাওয়ার। তো ওদের তো রাস্তার চপ কিনে দেওয়া হয় না, মানে খেতে দিই না, যাতে পোড়া তেলের খাবার খেয়ে ওরা অসুস্থ না হয়ে পড়ে, তাই টুকটাক চেষ্টা করি রবিবার দিন বানিয়ে দেওয়ার। তো ঝটপট আমি কিভাবে একটু ভেজিটেবল চপ বানাই তোমরা একটু দেখে নাও। এখানে একটু সর্ষের তেল বসিয়ে দিয়ে কটা বাদাম যা ছিল ঘরে সেটুকুনি ভেজে নিলাম ঝটপট করে। যত তাড়াতাড়ি হয় সেটাই চেষ্টা করি, কারণ বেশি সময় ধরে যদি বানাতে যাই তাহলে খাবার দেরি হয়ে যাবে। সাতটার মধ্যে চা মুড়ি টুড়ি খেয়ে নিলে তারপরে আবার দশটার মধ্যে যাতে ডিনার করতে পারে। এখানে বাদামগুলো ভেজে নিচ্ছি, তারপর বাদামগুলো তুলে একটু কিশমিশ ছিল, কিশমিশও একটু ভেজে নিলাম। কিশমিশটাও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে বাদাম কিশমিশ সবই ভাজা হয়ে গেছে। এরপরে ওই তেলের মধ্যেই আমি অল্প একটু পেঁয়াজ দিয়েছি। ভেজিটেবল চপে আমার মনে হয় একটু পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। তোমাদের যদি ভেজ খেতে চাও তো সেক্ষেত্রে না দিলেই পারো, তোমরা শুধু ভেজিটেবলস দিয়েও করতে পারো। খুব কম তেলই লাগে, একদম কম তেলেই ভেজিটেবল চপ ভাজার সময় বেশি তেল লাগলেও পুর বানানোর সময় বেশি তেল লাগে না। এখানে ওই বিট, কাঁচা পেঁপে আর গাজর আর আলুগুলো একটু গ্রেট করে নিয়েছি। এইভাবে করলে আমার মনে হয় ভেজিটেবল চপটা একদম দোকানের মতো হয় এবং খেতেও বেশি ভালো হয়। অনেকেই সেদ্ধ করে চটকে করে, কিন্তু তাতে সেই স্বাদ আসে না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে একটু সব রকম রেগুলারের মশলাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এইবারে ওই সবজি গ্রেট করা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওই সবজি থেকেই যা জল বেরোবে ওই জলের মধ্যেই এই সবজিগুলো মানে এই পুরটা পুরো সেদ্ধ হয়ে যাবে।
একটু ভালো করে শুকোতে হবে আর দেখে নিতে হবে একটু সেদ্ধ হয়েছে কিনা। জলটা শুকিয়ে গেলেই বুঝতে হবে, নুন মিষ্টি পড়লেই এর থেকে প্রচুর জল বেরোবে। আর জলটা শুকিয়ে গেলেই মোটামুটি বোঝা যায় যে হ্যাঁ, আমার চপের পুরটা রেডি হয়ে গেছে বা সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ভালো করে ঢাকা টাকা দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নুন মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। বেশিক্ষণ লাগে না, এটা খুব তাড়াতাড়ি ঝটপটই হয়ে যায়। জিনিসপত্র তো মোটামুটি শীতকালের দিনে বিট গাজর সবার বাড়িতে থাকেই, তবে পেঁপেটা কিন্তু দিতে লাগে ভেজিটেবলস চপে, নাহলে ওই ভেজিটেবল চপে যে বাইন্ডিংটা, মানে সুন্দর যে চপের যে বাইন্ডিং, ওটা হয় না। আর আলু একটা ছোট দিলেই হয়ে যায়, বেশি লাগে না। তবে বেশি পরিমাণে করলে আলু বেশি দিতে হয়। পুরটা রেডি হয়ে গেছে। ওর মধ্যে লাস্টে আমি ওই ভেজে রাখা বাদাম, বাদামটা আর কিশমিশটাও দিয়ে দিলাম। এই তো পুর রেডি হয়ে গেল। ঠান্ডা হওয়ার করতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর এগুলো চপের আকারে গড়ে নেব। এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখানে জাস্ট একটু খুব সামান্য এক টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, আর এখানে বিস্কিটের গুঁড়ো। এবার যে কোনো শেপ তোমরা করো, আমি তো ঘরে খাওয়ার একটা খুব বড় বড় চপ করিনি, একটা স্ট্যান্ডার্ড সাইজের আমি একটু ল্যাংচার শেপে করেছি। তোমরা এগুলো চ্যাপটা চ্যাপটা গোলের মধ্যে গোল গোলও করতে পারো। এইভাবে সবগুলোই আমি গড়ে নেব। সবকটা চপ এইভাবে গড়ে নিয়েছি। এইবারে জাস্ট কর্নফ্লাওয়ারের ব্যাটারটাই ডিপ করে, খুবই হালকা কর্নফ্লাওয়ার, যাতে ওই জাস্ট বিস্কিটের গুঁড়োগুলো হোল্ড করতে পারে, মানে ধরে রাখতে পারে, নাহলে তো গা থেকে খুলে যাবে, ওই জন্য। এবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে একটা একটা করে সবগুলো রেডি করে নেব। আমি ডবল কোট করেছি, তোমরা চাইলে সিঙ্গেল কোটও করতে পারো বিস্কিটের গুঁড়োটা।
ভালো করে বিস্কুটের গুঁড়ো একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে আবার শেপটা যাতে রিশেপ করে দেবে, কারণ বিস্কুটের গুঁড়ো লাগানো ঠাকানোর সময় অনেকটা সময় এদিক ওদিক হয়ে যেতে পারে শেপটা, তো আবার একটু ফিক্স করে দিলাম। এইভাবে সব চপগুলোই গড়ে নেব। এইভাবে গড়ে ফ্রিজে রেখে দিলেও সুবিধা হয়, অনেক সময় বাড়িতে কেউ এলে চটপট একটু তেল গরম করে ভেজে দিয়ে দেওয়া যায়। আবার থাকলে সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি দিয়ে খাওয়াও যায়। আর অনেক রকম ভেজিটেবলস বাচ্চাদের দেওয়াও যায়, বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর হয়, বাচ্চা বড় সবার জন্যই এটা খুব হেলদি একটা ব্যাপার। কিন্তু যেহেতু ডিপ ফ্রাই হচ্ছে না, তো রেগুলার বেসিসে দেওয়া যাবে না, মাঝে মাঝে দিতে দেওয়া যাবে। কথা বলতে বলতে একটা একটা করে সবকটা চপই গড়ে নিয়েছি। আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি সাদা তেল গরম করতে। গরম করে, তবে তেলটা কিন্তু যারা নতুন হয়তো করতে যাবে তাদেরকে বলবো তেল কিন্তু খুব ভালো করে গরম হতে হবে, না হলে কিন্তু সমস্ত চপ ভেঙে তেলের মধ্যে মিশে যাবে। অবশ্য মিশে গেলেও ভয় পাবে না, যখন এরকম ঘটনা ঘটবে তাড়াতাড়ি গ্যাসটা অফ করে দেবে। তেলটা ঠান্ডা হলে তেলটা ছেঁকে নিয়ে আবার সেই তেলটা গরম করে ওর মধ্যে একবার যখন বুঝতে পেরে গেছো যে কতটা গরম করলে চপটা ভেঙে যাচ্ছে, তার থেকে একটু বেশি গরম করে চপগুলো দিয়ে আস্তে আস্তে ভেজে নামিয়ে নেবে এপার ওপার করে। এই তো আমার গরম গরম ভেজিটেবল চপ রেডি হয়ে চলে এসেছে। একটু সস নিয়ে নিয়েছি, আমরা এখন খাবো এই ভেজিটেবল চপ। রবিবারের সন্ধ্যাটা এই ভেজিটেবল চপ দিয়ে জমে গেল। তোমরা আজকে সারাদিন কে কী করলে আর সন্ধ্যাবেলায় কি খেলে জানিও। আজকের মতো ব্লগটা এত দূরই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।